আপনার কি দীর্ঘদিনের কাশি, সেই সাথে অনেক পরিমাণ কফ বেরোনো, কিছুদিন ছাড়া ছাড়া জ্বর এবং শ্বাসকষ্টের সমস্যা রয়েছে? সেক্ষেত্রে bronchiectasis কিন্তু এই রকম সমস্যার কারণ হতে পারে। চলুন আজকে bronchiectasis নিয়ে কিছু আলোচনা করি। নমস্কার, আমি doctor Rishi Dhar, consultant pulmonologist, Vivacity multi speciality hospital, Madhyamgram. আজকে bronchiectasis রোগ নিয়ে আলোচনা করব। এটি ফুসফুসের খুবই গুরুত্বপূর্ণ রোগ, কিন্তু অনেকেই আমরা এই রোগটির বিষয়ে খুব একটা সবসময় শুনি না। এই রোগটিতে সাধারণত ফুসফুসের যে হাওয়ার পাইপ সেইগুলো পার্মানেন্টলি ড্যামেজ হয়, তাতে করে এই হাওয়ার পাইপগুলো আকারে বড় হয়ে যায়। এর গায়ে একরকম সিলিয়া বলে জিনিস থাকে, যেটি আমাদের কফ বা মিউকাস ফুসফুস থেকে মুখের দিকে আনতে সাহায্য করে। সেই জিনিসটি ক্ষতিগ্রস্ত হয় এবং ফুসফুসের মধ্যে অতিরিক্ত কফ, মিউকাস এবং ইনফেকশন এই সবগুলো জমতে থাকে। তো এই রোগের ক্ষেত্রে আমরা বেশিরভাগ ক্ষেত্রেই দেখি রোগী অনেক দিন ধরে কাশছেন এবং কাশির সাথে অনেক পরিমাণ কফ বেরোচ্ছে। অনেক ক্ষেত্রেই এই কফ কিন্তু হলুদ বা অন্যরকম রঙিন কফ এবং কিছু ক্ষেত্রে গন্ধযুক্ত কফও হতে পারে এবং সেই সাথে শ্বাসকষ্ট রোগীর একটি প্রধান সমস্যার কারণ। এবং আর যেটি হয়, কিছুদিন ছাড়া ছাড়াই জ্বর, কাশি, শ্বাসকষ্টের প্রবণতা বাড়ে, একে আমরা এক্সাজারবেশন বা ফ্লেয়ার আপস বলি। এটিও এই রোগের একটি গুরুত্বপূর্ণ সমস্যা। তো এই রোগের ক্ষেত্রে আমরা নর্মালি সিটি স্ক্যান করে এই রোগটিকে চিহ্নিত করতে পারি। এর ক্ষেত্রে চিকিৎসা পদ্ধতির মধ্যে প্রথমেই ধুলো ধোয়া বা এই সব সমস্যার থেকে দূরে থাকতে হবে। এই রোগের অন্যতম প্রধান চিকিৎসা হলো চেস্ট ফিজিওথেরাপি। চেস্ট ফিজিওথেরাপি করার মাধ্যমে এই যে ফুসফুসে কফ বা সর্দি জমে রয়েছে এবং যার মধ্যেই মূলত ব্যাকটেরিয়া গ্রো করছে, সেই কফ কিন্তু ফিজিওথেরাপির মাধ্যমে সহজেই বেরিয়ে আসবে। Physiotherapy, postural training, active breathing techniques, এইগুলো কিন্তু এই রোগের একটি খুব গুরুত্বপূর্ণ চিকিৎসা পদ্ধতি। দ্বিতীয় হচ্ছে, যদি কোনো পেশেন্ট এই রোগের সাথে সিওপিডি, অ্যাজমা বা এই রকম রোগ তাদের সাথে থাকে, সেক্ষেত্রে ইনহেলার এই রোগে দেওয়া প্রয়োজন হতে পারে, মূলত যাদের সিওপিডি বা অ্যাজমা এইরকম রোগ রয়েছে। 3 নম্বর ব্যাপার হচ্ছে ভ্যাকসিনেশন। ভ্যাকসিনেশনের মাধ্যমে এই যে বারবার জীবাণু জন্মাচ্ছে সেইটার পরিমাণ বা জীবাণু জন্মানোর প্রবণতা এবং এই যে ফ্লেয়ার আপ হচ্ছে তার প্রবণতাও কিন্তু অনেকটা কমে আসে। এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি চিকিৎসা বলে তার কিছু ওষুধ বা ড্রাগস বা মেডিকেশনস আছে সেইগুলি। এই রোগ পুরোপুরি সেরে যাবে এমন নয়, কিন্তু প্রপার চিকিৎসায় কিন্তু এর জন্যে এই যে বারবার শ্বাসকষ্টের সমস্যা বা ফ্লেয়ার আপস বা জ্বর, সর্দি, কাশি এগুলো হবে না। সুতরাং এই রোগ নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, সঠিক চিকিৎসায় রোগ কিন্তু বাড়বে না এবং আপনার ফুসফুসও একদমই সুস্থ থাকবে। এই বিষয় বা অন্য যে কোনো স্বাস্থ্য সংক্রান্ত বিষয় আপনি যদি জানতে চান, এই ভিডিওর নিচে যে ডেসক্রিপশান বক্সে লিঙ্কটি রয়েছে তাতে ক্লিক করে আপনার প্রশ্ন জিজ্ঞাসা করুন, আমরা কিন্তু যত দ্রুত সম্ভব এর উত্তর দিয়ে দেব। লাইফস্টাইল মডিফিকেশান যে কোনো ফুসফুসের রোগের ক্ষেত্রেই খুব গুরুত্বপূর্ণ। মুক্তি যোগা এই উইংটি আমাদের হাসপাতালের লাইফস্টাইল মডিফিকেশান এবং যোগা সেন্টারের উইং। আপনি কিন্তু যে কোনো সময় চাইলে আমাদের সাহায্য নিতে পারেন। ডায়েটারি মডিফিকেশান এবং খাদ্যাভ্যাস ফুসফুসের রোগের ক্ষেত্রে এবং রোগীদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। আমাদের ডায়েটিশিয়ানরা কিন্তু সবসময় একদম প্রস্তুত হয়ে রয়েছেন আপনাকে এই বিষয়ে সঠিক পরামর্শ দেওয়ার জন্য। সর্বোপরি যে কোনো এমার্জেন্সির সময়, যে কোনো ফুসফুসের এমার্জেন্সি কন্ডিশন চিকিৎসার জন্যে আমাদের এক্সপার্ট পালমোনোলজিস্ট টিম কিন্তু 24x7 ready রয়েছেন। আপনি যে কোনো দরকারে যে কোনো সময় এখানে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।